আসসালামু আলাইকুম। একবার এক ব্যক্তি ঋণ পরিশোধের জন্য হজরত আলী রদিয়াল্লাহ তাআলার কাছে এসে সাহায্য চাইলেন। তখন তিনি বললেন, প্রিয় নবীজি আমাকে কিছু শব্দ শিখিয়ে দিয়েছিলেন, সেগুলো পড়ে তুমি যদি আল্লাহ তাআলার কাছে সাহায্য চাও তাহলে আল্লাহ তাআলা তোমার সমস্ত ঋণ পরিশোধ করে দেবেন, যদি তা পাহাড় সমান হয়। আমি কি তোমাকে শব্দগুলো শিখিয়ে দিব? তখন লোকটি বলল, হ্যাঁ, অবশ্যই শিখিয়ে দেবেন। তখন আলী রদিয়াল্লাহ তাআলাহু সেই অসাধারণ দোয়াটি শিখিয়ে দিয়েছিলেন। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়াগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। হে আল্লাহ, হারামের পরিবর্তে তোমার হালাল রুজি আমার জন্য যথেষ্ট করো, আর তোমাকে ছাড়া আমাকে কারো মুখাপেক্ষী করো না, এবং তোমার অনুগ্রহ দিয়ে আমাকে সচ্ছলতা দান করো। ইসলামে সাধ্যের অতিরিক্ত ঋণ দেওয়া এবং নেওয়া দুটোই নিষেধ। আমরা অনেকেই আছি প্রয়োজনের তাগিদে অথবা স্বপ্ন পূরণের জন্য বিভিন্নভাবে ঋণগ্রস্ত হয়ে যাই, কেউ ব্যক্তির নিকট অথবা কেউ প্রতিষ্ঠানের নিকট। পরবর্তীতে দেখা যায় সেই ঋণ থেকে কোনোভাবে আমরা বের হতে পারি না। যারা এই সমস্যার মধ্যে আছেন তারা অবশ্যই চেষ্টা করবেন উপার্জনের পাশাপাশি এই দোয়াটা আমল করবেন, ইনশাআল্লাহ আপনি এই সমস্যা থেকে মুক্ত হবেন। তবে সবসময় চেষ্টা করবেন কোনোভাবেই যেন আপনি ঋণের ফাঁদে আটকে না যান, কারণ মুমিনের জন্য সবচেয়ে বড় বোঝা হলো ঋণ। ঋণ হলো পরের হক, আল্লাহ তাআলা এই ঋণ মাফ করবেন না।